কুবের ময়না দেখুন নতুন
সবাই জয়েন হও তাড়াতাড়ি, আমি আজকে ভীষণ খুশি, ওই জন্য তোমাকে
রবিবার রাত সাড়ে নটায়।
তোমাদেরকে জানাতে এসেছি। আজ আমি অনেক অনেক খুশি, ভীষণ খুশি, ভীষণ। আর সেই খুশির খবরটা দিতেই চলে আসলাম লাইভে। তো সবাই ঝটপট জয়েন হও। খুশির খবরটা শোনার জন্য লাইভে আসতে হবে। আর হ্যালো হ্যালো সবাইকে।
আগামীকাল বিকেল চারটে
আজকে ঠান্ডা মোটামুটি কম আছে,
স্পেশাল।
মোটামুটি কি একদমই নেই বললেই চলে। এমনি সময় তো আমি চাদর, সোয়েটার, মোজা সব রকম পরি।
আজ বিকেল সাড়ে চারটে
আজকে অনেকটাই ঠান্ডা কম আছে।
শুরু হয়ে গেছে dance Bangla dance grand audition.
Hello
বাইশে ডিসেম্বর রবিবার, কৃষ্ণনগর পাবলিক স্কুল, পাড়া।
হ্যালো, কে আছো লাইভে? Hi, hello hello hello, আমার লাইভে সবাইকে স্বাগত। কে আছো প্লিজ কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টে অবশ্যই বলবে। আর লাইক দিয়ে পাশে থেকো, সঙ্গে থেকো।
আজকে একটা খুশির খবর দেওয়ার জন্য লাইভে এসেছি। তো খুশির খবরটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমরা আস্তে আস্তে জয়েন হও।
এখন কি করে খাবো আমি?
আর ছজন হয়েছে এই মুহূর্তে।
আমরা না আলমারিটা ভেঙে ফেলি, আর কোনো উপায় নেই।
আজকে আমি ভীষণ খুশি, ভীষণ। লাইক করো, লাইক করো। Hello Sonu Sahu, hi, hello hello. আমা সোনা, হ্যালো। সবাই জয়েন হও ঝটপট। আজকে আমার আজকে ভীষণ খুশির দিন, আর তোমাদেরকে জানাবো না তা কখনো হয়।
এখন দুটো আছে।
এই তো খাওয়া দাওয়া করে এই বসলাম লাইভে। তো এখনো আমার হাজব্যান্ড এখনো বাড়ি আসেনি, ওই জন্য এখন কাজেই আছে। হ্যাঁ, হ্যালো মুনেশ, মুনেশ কি তাকরায় নাকি সোনু, লাইক করো, যে যে লাইভে আছো লাইক করো একটা। এই মুহূর্তে তিনজন আছো, তিনজন আছো, তিনজনকে বলছি প্লিজ একটা লাইক দিও।
এই সুযোগই তো ছিল, কখন বাড়ির সব কটা ঘুমিয়ে পড়বে, আমি রান্নাঘরে এসে কিছু খাবো। কখন এসেছি, খিদেতে পেটটা একেবারে চুরচুর করছে। টাকা পয়সাও নেই, বাইরে থেকে কিছু অর্ডার করে খাবো।
রাজা আহির কি বলছো?
বাড়ির মেয়েগুলো কি শেয়ানা, এক গ্লাস জল পর্যন্ত অফার করলো না।
লাইক দাও, লাইক।
নেই।
আর আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তোমাদেরকে জানিয়ে দিলাম আমার খুশির খবর। দু বছর ধরে video করছি আমরা youtube এ, কিন্তু দু বছর পর আজ পাঁচশো সাবস্ক্রাইব হলো।
এই কদিন আগে আগুন লাগলো, এখানে সব গেল।
তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শুধু আমার শরীরের বাকি যতটুকু আছে সব জমে যাবে নাকি? হ্যাঁ, এটা আমি কিছুতেই হতে দেব না।
Hello, hi hi hi, hello. কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে বলো, আমারও ভালো লাগবে শুনলে।
লাইক দাও সবাই যে যে লাইভে আছো। হ্যালো, কি হলো? আসিয়াছো?
কই
ফাঁকা
আমার জন্য নিয়েছি।
ওখান থেকে এনেছে বিয়ে বাড়ি, লোকে কি বলবে? বাচ্চা কি অবস্থা, বাপরে বাপ। তো হ্যালো সবাইকে, অনেক খুশি আজকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, লাইক দাও। একটাও লাইক দেয়নি জানো। এদিকে সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখতে দেখতে এদিকে লাইভে এসেছি, সবার সাথে গল্প করছি, কিন্তু কেউ লাইক দেয়নি এখনো। আপ কাহা সে হো? আমি কলকাতা। অমরজিৎ, আচ্ছা অমরজিৎ, মানে তুমি কোথা থেকে বলছো একটু কমেন্টে বলো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো, আমারও ভালো লাগবে।
হ্যালো, সাত্যকিও এলো তোমার বাইকে?
লাইভ লাইভ লাইভ
কেউ নেই, তুমি চলে এসেছো, কেউ নেই ছিল। সব হিন্দি বলছে, কি সব হিন্দি বলছে?
কমেন্ট করো, কমেন্ট করো।
তুমি একটু হিন্দি বলে দাও। ওই দেখো গেঞ্জি কি লেগে গেছে,
সামান্য লেগেছে,
ও সামান্য। এইখানে দেখি
লিপস্টিক ফিপস্টিক দিয়ে লাইক করো, লাইক করো, লাইক করো,
কেউ নেই, হাসি পাচ্ছে আমার।
সাবস্ক্রাইব করো।
যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, জন্য আমরা খুব খুশি।
হুম হুম ভীষণ খুশি, দু বছর পরে পাঁচশো হয়েছে, ভাবা যায়।
আরও সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, যাতে আমাদের চ্যানেল আরও তাড়াতাড়ি গ্রো করে।
হুম দেখছে হ্যান্ডসাম লাগছে নাকি খারাপ লাগছে।
ঠিক লাগছে না?
আরে হ্যান্ডসাম বয় চলে এসেছে বিয়ে বাড়ি থেকে। এখানে আসো দেখাই, থাকবে তো পরে, কেউ না থাকলেও বা। এই যে চলে এসেছে।
হুম হুম
আজকে একটা বিয়ে বাড়ি ছিল, তাই জন্য এরকম সাজ। তো কেমন লাগছে কমেন্ট করো।
কমেন্ট করে জানাও কিরকম লাগছে আমার লুকটা, বিয়ে বাড়ির লুক।
বিশাল ব্যাপার। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর হাজারটা তাড়াতাড়ি করে দাও, কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, ফটাফট করে হাজারটা, তাড়াতাড়ি আমরা গ্রো করতে পারি, আরও আমরা নতুন নতুন video আনতে পারি।
হুম
ঠিক আছে, আসো আসো সবাই কমেন্ট করো। কেউ নেই এখন।
হুম একটু আগে ছিল, তুমি যেই ঢুকেছে চলে গেছে, সবাই আসছে চলে যাচ্ছে, এই হচ্ছে কত দূর। কে কোথায় থেকে কমেন্ট করছে কিছুই বলছে না। কিতনে কিসব হিন্দি বলছে গো।
খাওনি তুমি এখন?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই বসলাম, তরকারিটা গরম করলাম। হুম ঠান্ডা লাগেনি তো? হুম
না, ঠান্ডা নেই আজকে।
হ্যাঁ আজকে তো ঠান্ডাই নেই। আমি তো চাদর পরেই গেছিলাম, সোয়েটার পরে কিচ্ছু পরিনি দোকানে।
তার উপরে আবার ওই মানে ওই সোয়েটারটা পরেছো না, এটা তো অনেকটাই গরম।
এইটা তো হেভি গরম, এটার জন্যই তো আরো।
হ্যাঁ, ওইটাই পরে যাবে।
হ্যাঁ প্রতিদিন পরা যাবে না, আরে গরম লাগছিল।
হুম, গরম লাগছে। ওই কালোটা তো পরলেই না, যে কিরকম ফিটিংস হয়েছে না হয়েছে।
আরেকদিন পরবো ওটা, ওটা ফিটিংস আছে, ওটা আবার আরেকদিন, ওটা পিকনিকের দিন পরে যাবো।
মামা
লুঙ্গি আমাদের পিকনিক আছে যেদিন, সেদিন পরে যাবো।
মামা তো করে দিয়েছে ওটা। এটা এই শান্তিপুর থেকে কিনেছিল না এটা?
হুম, পেট বড় হয়ে বন্ধ করে দাও,
কেউ নেই, প্রথমে আসছিল, তারপরে আসে না।
বন্ধ করে দাও।
ওই যে আরেকজন চলে এসেছে বলতে বলতে। হ্যালো, তুমি একটু হিন্দিতে বলে দাও, যে হিন্দিতে বলো যে প্লিজ সাবস্ক্রাইব, তারপর কি বলে লাইক করো, হিন্দিতে বলে দাও। বলো না,
লাইক করো সবাই, সবাই সবই সাবস্ক্রাইব করো। হুম
ওই একই বাংলার মতো। কি একজন আছে লাইক করো, কেউই লাইক করলো না, এতজন আসলো, রাজা, সোনু, মানুষ, আমার আমারজিৎ, অমরজিৎ, তারপরে আম আমাব সব নাম। হুম, এ এম এ বি নাম। হ্যালো,
দেখো
বিয়ে বাড়ির খাওয়া খুব খেয়েছে। হ্যাঁ
বেশি কাহিনী কি তাড়াহুড়ো করে দিয়েছে,
মা, কেন ক্যাটার
মাংস দিতে দিতে চাটনি চলে এসছে।
ক্যাটারিং না, ওই জন্য ওরা ওরকম করেই দেয়, আর যা বেশি হয়
আজকে একটু তাড়াহুড়ো করেই দিয়েছে, এত তাড়াহুড়ো করে দেয় না।
ওরা নিয়ে চলে যায়। থাক, উল্টানোই থাক,
হবে নাকি এটা?
ওখানে মেলো, দড়িতে মেলে দাও,
কালারটা কালো কালো।
উল্টে রাখো, ওইটার নিচের দিকে থাকে, উল্টো পাল্টা রাখে।
সবাইকে শুভরাত্রি, টাটা। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর video ভালো লাগলে শেয়ার করে দিও তোমার আত্মীয় স্বজনদের কাছে, ঠিক আছে? শুভরাত্রি, শুভরাত্রি বলে দাও, টাটা।
শুভরাত্রি।